আসসালামু আলাইকুম, SkyFlyer YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে হচ্ছে আমরা কথা বলবো শ্রীলঙ্কার ভিসা নিয়ে। শ্রীলঙ্কার ভিসাটা যারা হচ্ছে বাংলাদেশ থেকে করে নিতে চাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে অনারেবল ইটিএ। যারা বাংলাদেশ থেকে করে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলেই পূর্বে হচ্ছে 10 থেকে 20 মিনিটের মধ্যে অথবা 1 ঘন্টার মধ্যে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা হচ্ছে শ্রীলঙ্কার ভিসার জন্য হচ্ছে ৩,০০০ টাকা চার্জ করে থাকি। পূর্বে হচ্ছে অনারেবলে আপনারা $25 পেমেন্ট করতে হয়। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশ থেকে হচ্ছে ৩,০০০ টাকা দিয়ে আমাদের মাধ্যমে শ্রীলঙ্কার ইটিএটা করে নিতে পারেন। যারা যারা হচ্ছে শ্রীলঙ্কা ভ্রমণ করতে চান, এই ইটিএটা নিতে চান, আমাদের মাধ্যমে যোগাযোগ করে শুধু পাসপোর্ট কপি দিয়ে আপনারা কিন্তু এই ইটিএটা হচ্ছে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তাহলে এই ইটিএটা নেওয়ার জন্য আপনাদের দরকার অনলি পাসপোর্টের স্ক্যান কপি। যদি আপনারা হচ্ছে পাসপোর্টের স্ক্যান কপি এবং কি পেমেন্ট করেন, তাহলে হচ্ছে আপনারা এই ইটিএটা আপনাকে করে দেবে। সেটা হচ্ছে 100% গ্যারান্টি। এই ইটিআই কোনো হচ্ছে কিন্তু মিস হয় না, এরকম হবে নাকি হবে না এরকম কোনো কিছু না। হ্যাঁ, 100% হচ্ছে অ্যাপ্রুভাল হবে। এটা হচ্ছে অ্যাপ্রুভাল আমরা আমাদের ক্লায়েন্টের জন্য হচ্ছে করে দিয়ে থাকি। আপনারা যারা যারা হচ্ছে শ্রীলঙ্কার ইটিআই করতে চাচ্ছেন ৩,০০০ টাকা দিয়ে অনলি, এটা অফার প্রাইস। আমরা হচ্ছে পেমেন্টই করা লাগে ২৮০০-র মতো, আমরা হচ্ছে ৩,০০০ টাকা দিয়ে আপনাদের করে দিচ্ছি। যারা যারা হচ্ছে শ্রীলঙ্কার ইটিআইটা করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আমরা আপনার ইটিআইটা করে দিয়ে থাকবো। Thank you for watching this video.